আসসালামু আলাইকুম আপুরা, সবাই কেমন আছেন? চলে এসেছি আপনাদের বিডি ব্লগার ঈশিতা আপু এবং আমাদের পেজের নাম শাম্মী ফ্যাশন পেজ। সো যে যেখান থেকে দেখতেছেন না কেন সবাই লাইভটাকে, আমাদের এই ভিডিওটাকে সবাই শেয়ার করে দিবেন এবং ভালো লেগে থাকলে অবশ্যই অর্ডার করবেন। আমাদের পেজ লিঙ্ক দেওয়া থাকবে কমেন্ট সেকশনে, ঠিক আছে? সো আমি এখন আমার ড্রেসে চলে যাচ্ছি। সো আপনারা দেখেন, আমি ফার্স্টে হোয়াইট কালার একটা ড্রেস দিয়ে দেখাই। ও মাই গড, অনেক সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে শিফন জর্জেটের মধ্যে ড্রেসটা। পুরো ড্রেসের মধ্যে কিন্তু দেখেন খুব সুন্দর গোল্ডেন কালার জরি সুতো দিয়ে এমব্রয়ডারি কাজটা করে দেওয়া। পুরো ড্রেসের মধ্যে কিন্তু এরকম এমব্রয়ডারি কাজ। আর লংটা হবে আটচল্লিশ, বডি সাইজ হবে ফর্টি সিক্স, হ্যাঁ। এবং হাতাটা হবে কিন্তু সুন্দর শিফন জর্জেটের একটা এবং হাতা, এবং হচ্ছে ভিতরে কিন্তু আপনাদের ইনার সেট করে দেওয়া। পুরো ড্রেসের ওড়নাটার মধ্যে দেখেন, ওড়নাটাও কিন্তু অনেক সুন্দর। ওড়নাটার মধ্যেও কিন্তু আপনাদের গোল্ডেন ওয়ার্কের জারি সুতো দিয়ে এমব্রয়ডারি কাজটা করে দেওয়া আছে, হ্যাঁ। চাইলে কিন্তু আপনারা গোল্ডেন কালার যাদের সালোয়ার থাকবে তারা কিন্তু গোল্ডেন কালার সালোয়ারও এই ড্রেসের সাথে পরতে পারবেন, ঠিক আছে? ড্রেসটা এত সুন্দর এবং আপনারা এত কমে পাচ্ছেন, রিজনেবল প্রাইসে পাচ্ছেন। এই ড্রেসটা মারাত্মক লেভেলের সুন্দর, ঠিক আছে? এটা হচ্ছে একদম হোয়াইটের মধ্যে ড্রেসটা মারাত্মক সুন্দর। যা যারা আপনারা নিতে চাও চটপট করে স্ক্রিনশটটা নিয়ে অর্ডার ডান করে ফেলবে। আমাদের পেজে কিংবা ইউটিউব চ্যানেল নিচেই হচ্ছে আপনারা যদি আপনাদের নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দেন, আমাদের অবশ্যই আমাদের এখান থেকে আপনাদের কন্ট্যাক্ট করা হবে। সো এখন পরবর্তী কালেকশনে চলে যাচ্ছি। এটা হচ্ছে কালার হবে তিনটা। সো এইটা দেখেন একদম হচ্ছে ইয়েলো কালার, বাসন্তী কালার, দেখছেন একদম চেহারাটা যেন উজ্জ্বল হয়ে গেছে হোয়াইট এবং ইয়েলো কালারে, হ্যাঁ। সো পুরো ড্রেসের মধ্যে আপুরা গোল্ডেন কালার জারি সুতো দিয়ে এমব্রয়ডারি কাজ করে দেওয়া আছে। এটারও বডি সাইজ হবে forty six, forty eight sorry, এবং লং হবে ফর্টি এইট। হাতাটা হবে একদম শিফন জর্জেটের একটা হাতা, ফুল হাতা, ঠিক আছে? দারুণ সুন্দর। ভিতরে কিন্তু ইনার সেট করে দেওয়া আছে। আর হচ্ছে এই ওড়নাটা কিন্তু দেখেন, পুরো ওড়নার মধ্যে হচ্ছে গোল্ডেন কালার জরি সুতো দিয়ে এমব্রয়ডারি কাজটা করে দেওয়া আছে, ফুল ইয়েলো। পার চাইলে কিন্তু আপনারা এটা হলুদের মধ্যে পরতে পারবেন, এমনিও পরতে পারবেন, এবং হচ্ছে আহ মানে কি বলবো, যে কোনো অনুষ্ঠানেও পরতে পারবেন, যেহেতু পার্টি একটা ড্রেসের কালেকশন অনেক সুন্দর। আর আপনারা জানেন যে জর্জেট কাপড় দিয়ে কখনো কিন্তু রং ওঠে না, ঠিক আছে? এবং দামে কম মানে ভালো, ড্রেসগুলো অনেক সুন্দর। যারা যারা নিতে চান চটপট করে অর্ডারটা ডান করে ফেলবেন, খুব রিজনেবল প্রাইসেই পাচ্ছেন, হ্যাঁ। সো আমরা হচ্ছে নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। পরবর্তী হচ্ছে আপনাদের এইটা হচ্ছে কচু পাতা কালার, পুরো মানে সবুজ কালার যেটাকে বলে। পুরো ড্রেসের মধ্যে হচ্ছে আপনাদের একই রকম সেম গোল্ডেন ওয়ার্কের জরি সুতো এমব্রয়ডারি কাজ করা, ভিতরে ইনার সেট করে দেওয়া আছে। আর এই হচ্ছে হাতাটা, ফুল হাতা হবে জর্জেটের। এটা ওগুলো হচ্ছে সব শিফন জর্জেটের। আর ওড়নাটার মধ্যে হচ্ছে দেখেন পুরো ওড়নাটার মধ্যে এই যে এরকম সবুজের বিধায় এটার মধ্যে কিন্তু আপনাদের পুরো ড্রেসের হচ্ছে কাজটা আপনারা দেখতে পাচ্ছেন, হ্যাঁ। সবুজ এই কারণে হচ্ছে পুরো কাজগুলো দেখা যাচ্ছে, যেহেতু হোয়াইটের সাথে মানে এখানে লাইটের সাথে একবারে মিশে গেছিল, এই জন্য কাজ বোঝা যায় না। আর হচ্ছে ইয়েলো কালারটারও হচ্ছে আপনাদের গোল্ডেন ওয়ার্কের এরকম জরি সুতো দিয়ে কাজগুলো করা, যার কারণে ওইটাও হয়তো বোঝা গেছে কিনা আমি বলতে পারছি না। সো আপনাদের যার যেটা ভালো লাগবে স্ক্রিনশটটা নিয়ে ইনবক্স করে ফেলবেন। ড্রেসগুলো অনেক সুন্দর, এগুলো সম্পূর্ণ হচ্ছে আপনাদের ইন্ডিয়ান কালেকশন, ঠিক আছে? আপনারা আবার কেউ ভয় পাবেন না আপুর হয়তো প্রচুর প্রাইস হবে, না, আমরা কিন্তু আপনাদের একদম ডিসকাউন্টেড প্রাইসে দিচ্ছি। যা যা নেবেন সবাই স্ক্রিনশটটা নিয়ে ইনবক্স করতে হবে আপুদের পেজে, ঠিক আছে? পেজে কিংবা হচ্ছে ইউটিউব চ্যানেলে বিডি ব্লগার ঈশিতা এই চ্যানেলে। নেক্সট কালেকশনে চলে যাচ্ছি, হচ্ছে একটা পেঁয়াজ কালার ড্রেস দেখাবো। ওরে রে, এখন অজ্ঞান হওয়ার পালা। দেখেন ফুল হচ্ছে লং হবে আটচল্লিশ, পুরো ড্রেসের মধ্যে হচ্ছে আপনাদের আহ কি বলে এটাকে, এইটা কি বলে, এটা হচ্ছে আপনাদের সিকোয়েন্সের কাজ এবং হচ্ছে আরি কাজ করে দেওয়া আছে। আমি একটু দেখাই, হ্যাঁ, এই যে আরি সুতার কাজ করে দেওয়া আছে, হ্যাঁ, এই যে দেখেন আরি সুতোর কাজ এবং সিকোয়েন্সের কাজ করে দেওয়া আছে। ড্রেসগুলো কিন্তু মারাত্মক সুন্দর এবং হাতাটা হবে একদম বাটার সিল্কের হাতা, ঠিক আছে? এবং ইনারটাও কিন্তু বাটার সিল্কের হাতা করে দেওয়া আছে। আর এইটার কিন্তু ওড়নাটা দারুণ সুন্দর, ওড়নার পুরোটা দেখেন, ওড়নার দুই পাশে হচ্ছে এরকম পিকো করে দেওয়া আছে। আর ওড়নাগুলো মারাত্মক লেভেলের সফট, হ্যাঁ, খুবই সফট একটা ওড়না এবং সালোয়ারটাও হবে বাটার সিল্কের। আপনারা কিন্তু সবাই স্ক্রিনশট, যার যেটা পছন্দ জাস্ট খুব দ্রুত স্ক্রিনশটটা নিয়ে ইনবক্স করতে হবে আপুদের পেজে, ঠিক আছে? এই হচ্ছে সালোয়ার, বাটার সিল্কের সালোয়ার। নাম, ঠিকানা, ফোন নাম্বার, অ্যাড্রেসটা দিয়ে অর্ডার ডান করে দিতে হবে। খুবই সুন্দর একটা ড্রেস, হ্যাঁ, খুবই স্মার্ট একটা ড্রেস এবং এইটার কালারটা কিন্তু একদম মানে কি বলবো, মানে একদম স্মার্ট একটা কালার এবং হচ্ছে খুবই মানে অথেন্টিক, মানে একবারে স্মার্ট একটা কালার যেটাকে বলে, ঠিক আছে? খুবই সুন্দর একটা কালার যাকে বলে মিষ্টি মিষ্টি একটা কালার, হ্যাঁ। সো যার যার পছন্দ সবাই স্ক্রিনশট নিয়ে অর্ডারটা ডান করে ফেলবেন। আপনার নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। আর এইটা প্রতিটা কালেকশন যেন মানে এত অপূর্ব, কোনটা ছেড়ে কোনটা নিব আসলে বুঝে পাওয়াটাই হচ্ছে মুশকিল, ঠিক আছে? বুঝে পাওয়াটাই হচ্ছে মুশকিল। সো আপু এই নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। এটা হচ্ছে আপনাদের একদম মানে বেগুনি কালার। দেখেন ড্রেসটা কতটাই সুন্দর এবং পুরোটা ড্রেসের পুঁথি পাত্রের কাজ করে দেওয়া। আসলে গলা থেকে তো কেউ ড্রেস তৈরি করে না, ড্রেসটা তৈরি হয় একদম এখান থেকে, হ্যাঁ এখান থেকে, একদম এখান থেকে তৈরি হয়, কাঁধ থেকে। সো দেখেন লং হবে ফুল আটচল্লিশ ইঞ্চি লং, বডি সাইজ হবে ফর্টি সিক্স। বাটার সিল্কের কাপড় হচ্ছে, হাতাটা হবে বাটার সিল্ক, ঠিক আছে? লং হবে বাটার সিল্কের, ফুল হাতা হবে। সো এটার সাথে আপনাদের হচ্ছে ইনার সেট করে দেওয়া আছে। এইটারও হচ্ছে আপনাদের সালোয়ারটা হবে একদম বাটার সিল্কের একটা সালোয়ার, অনেক সুন্দর কিউট একটা সালোয়ার এবং ওড়নাটাও অনেক আসলে কিউট। এই যে শিফন জর্জেটের দেখেন, এই পুরো দুইটা পাশে হচ্ছে এই যে এরকম পিকো করে দেওয়া আছে, খুবই সুন্দর। হ্যাঁ, ড্রেসগুলো এত সুন্দর, মানে কি বলবো, অনেক সুন্দর। সো যারা যারা আপনারা নিতে চান চটপট করে অর্ডারটা ডান করতে হবে। খুবই রিজনেবল প্রাইসে পাচ্ছেন আমাদের কাছ থেকে। নাম, ঠিকানা, ফোন নাম্বার, অ্যাড্রেসটা দিয়ে অর্ডারটা ডান করে দিতে হবে। দেখেন কত সুন্দর একটা ড্রেস, তাই না? অনেক সুন্দর, বেগুনি কালারের মধ্যে খুবই সুন্দর একটা ড্রেস। যারা যারা আপনারা নিতে চাও, ভিডিওটা লং হলেও আপনারা একটু ড্রেসগুলো দেখবেন, কারণ আমার লং হচ্ছে একটাই কারণ, জাস্ট আমি আপনাদেরকে একটু মানে ভালোভাবে ড্রেসগুলো দেখাচ্ছি।
এই কারণে। সো লাস্টে চলে আসবে একদম একটা লাল কালার ড্রেসের মধ্যে। হ্যাঁ, একদম লাল টুকটুকে একটা কালার, মানে কি বলবো, পুরো ড্রেসের মধ্যে একদম হচ্ছে আপনাদের সিকোয়েন্স করে দেওয়া। আপনারা সবাই জানেন সিকোয়েন্সের কিন্তু গজ কাপড়ই একদম ছয়শো টাকা, মানে ছয়শো টাকা প্রাইস, ঠিক আছে, গজ কাপড়ই। সো এই ড্রেসটা এত সুন্দর, মানে আমি আপনাদেরকে ভালোভাবে না দেখালে বুঝতে পারবেন না। এই যে দেখেন পুরো ড্রেসটা একটু দেখাই, ও মাই গড, চিকিবিকি চিকিবিকি <laughs> পুরো ড্রেসটা একদম অনেক সুন্দর। লং হচ্ছে আটচল্লিশ লং, বডি হবে হচ্ছে ফর্টি এইট বডি, এবং হাতাটা হবে যে লাল হাতা একদম। হ্যাঁ, এখানে হাতার কাপড় দিয়েছে, জর্জেটের হাতার কাপড়, ইনার সেট করে দেওয়া আছে। আরেকটা কথা হচ্ছে আপনাদের ওড়নাটার নিচে পার্স মানে টার্সেল করে দেওয়া আছে এবং ওড়নাটার ভিতরে হচ্ছে আরি কাজ করে দেওয়া। আপনারা দেখতে পাচ্ছেন কিনা আরি কাজ করে দেওয়া, হ্যাঁ মানে সুতার কাজ করে দেওয়া, লাল সুতা দিয়ে একদম ডিজাইন করে মানে সেলাই করে দেওয়া। এবং সালোয়ারটা হবে এটার মধ্যে বয়েল কাপড়। চাইলে আপনারা আপনাদের নিজের মতো করে আপনাদের জর্জেটের বা হচ্ছে বাটার সিল্কগুলো তৈরি করতে পারেন, কিন্তু আমরা দিয়েছি বয়েল কাপড়, খুব সুন্দর। হ্যাঁ, সো যার যার নিতে মন চায় আপনারা চটপট করে স্ক্রিনশটটা নিয়ে ইনবক্স করে ফেলবেন। ড্রেসটা মারাত্মকভাবে সুন্দর, ঠিক আছে। সো ড্রেসগুলো কেমন লাগলো অবশ্যই কেউ না নিলেও কমেন্ট সেকশন অবশ্যই জানাবেন যে ড্রেসগুলো কেমন লাগলো। আর আমাদের অবশ্যই চ্যানেলটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা করে লাইক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যেন অবশ্যই নতুন নতুন কালেকশনের ড্রেসগুলো যেন আপনারা অবশ্যই দেখতে পান। সো আপনারা সবাই ভালো থাকেন, আজকে এ পর্যন্তই। আগামী আবার হচ্ছে পরবর্তী কালেকশন নিয়ে আবার হাজির হয়ে যাব। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।